প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো এবং তোমাদের সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি খুব ভালো হচ্ছে। কথা না বাড়িয়ে আমি আমার মূল টপিকে চলে যাই। আজকে আমার টপিক হচ্ছে সালোকসংশ্লেষণ। সালোকসংশ্লেষণ এমন একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়া যদি বন্ধ হয়ে যায় শক্তি প্রবাহ বন্ধ হয়ে যাবে। কেমন? সেটা হচ্ছে সবুজ উদ্ভিদ সূর্য শক্তিকে তার মধ্যে কাজে লাগিয়ে, তার ক্লোরোপ্লাস্টের সাহায্যে কাজে লাগিয়ে সে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিকে রূপান্তরিত করতে পারে। তার জন্য সহায়ক হিসেবে আসে ক্লোরোফিল এবং লাইট। ক্লোরোফিল কি করে? লাইট থেকে ফোটনকে অ্যাবজর্ব করে, শোষণ করে। এই ফোটনের সাহায্যে সে কার্বন ডাইঅক্সাইড পানি সাথে বিক্রিয়া করে সে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। সাথে সে উপজাত হিসেবে আমাদেরকে অক্সিজেন দেয়, যে অক্সিজেনটা মানব জাতির পৃথিবীতে টিকে থাকার জন্য খুবই জরুরি। আবার সালোকসংশ্লেষণ কিন্তু 24 ঘন্টায় চলমান একটা প্রক্রিয়া এবং এটা কখনোই অফ হয় না। আমি কিছুক্ষণ আগে বললাম সালোকসংশ্লেষণের জন্য সূর্যের আলো প্রয়োজন, কিন্তু সালোকসংশ্লেষণ সূর্যের আলো না থাকলেও সংঘটিত হতে পারে। কিন্তু তার জন্য সালোকসংশ্লেষণের প্রক্রিয়া দুটি আছে, একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায় আর একটা হচ্ছে অন্ধকার পর্যায়। আলোক নির্ভর পর্যায়ের মাধ্যমে যে এটিপি তৈরি হয় সেটা অন্ধকার পর্যায়ের কার্বন ডাইঅক্সাইডকে ফিক্স করতে, কার্বন ডাইঅক্সাইডকে ভাঙতে, কার্বন ডাইঅক্সাইডকে ভেঙে গ্লুকোজে পরিণত করতে ওই যে এটিপি যেটা দিনের বেলা বা দিন সূর্যের আলোর উপর ভিত্তি করে যে সূর্যের আলোর উপর ভিত্তি করে যে প্রক্রিয়াটা সংঘটিত হয় সেই প্রক্রিয়ার মাধ্যমে এটিপিগুলো অন্ধকার পর্যায়ে গিয়ে সহায়তা করে। এরপর অন্ধকার পর্যায়ের মধ্যে আবার কার্বন ডাইঅক্সাইডকে ভাঙার জন্য তিনটা প্রক্রিয়া আছে। প্রথম প্রক্রিয়া হচ্ছে C3 গতিপথ বা C3 cycle, অথবা এটাকে আমরা ক্যালভিন সাইকেলও বলতে পারি, কারণ ক্যালভিন মেলভিন অ্যালিস ক্যালভিন নামে একজন ফিজিওলজিস্ট বা শারীরতত্ত্ববিদ, ওনার সাথে বেনসন এবং বেশাম নামে আর দুজন সহকারী এই সাইকেলটা, এই গতিপথটা আমাদের জন্য উপস্থাপন করেছেন। খুবই চমৎকার একটা প্রক্রিয়া এবং মোস্ট অফ the plant, বেশিরভাগ উদ্ভিদের মধ্যে এই প্রক্রিয়াটা সংঘটিত হয়। আর আরেকটা প্রক্রিয়া আছে C4 cycle. এই C4 সাইকেলের মধ্যে C4 সাইকেলটা হচ্ছে, এটার প্রথম স্থায়ী পদার্থ 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, যার কারণে এটাকে বলা হয়েছে C4 cycle বা এটাকে হ্যাস অ্যান্ড স্ল্যাক সাইকেলও বলা হয়, Hess and Slack cycle, Hess and Slack cycle. 1966 সালে এটা আবিষ্কার করেছেন ওনারা। এবং কিছু স্পেসিফিক কিছু উদ্ভিদের মধ্যে এগুলা, যেমন ভুট্টা, মুথা ঘাস, হ্যাঁ, নটে বা অ্যামারান্থাস, এই জাতীয় কিছু গাছের মধ্যে এই জাতীয়। আরেকটা আছে ক্যাম সাইকেল, সেটা আমাদের 9-10 সিলেবাসে আলোচনা করা হয়নি, সেজন্য আমি এটাকে আপাতত স্কিপ করে যাচ্ছি। C3 এবং C4-এর মধ্যে আমি কিছু ডিফারেন্স তোমাদেরকে বলবো। C3 সাইকেলটা C3 বা ক্যালভিন সাইকেল কেন বলা হয়, বা বিশেষ করে C3 cycle কেন বলা হয়? বিশেষ করে C3 cycle বলা হয় এই জন্য যে এটার মধ্যে, এই সাইকেলের মধ্যে প্রথম স্থায়ী পদার্থ বা স্টেবল কম্পাউন্ড যেটা তৈরি হয় সেটা হচ্ছে 3 কার্বন কম্পাউন্ড বা 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। এবং ওদিকে C4 সাইকেলের নামকরণ হয়েছে, ওটার প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এই জন্য ওটাকে C4 cycle বলা হয়। C3 সাইকেলের জন্য মেলভিন অ্যালিস ক্যালভিন, ওনার দুইজন সহকারী সহ বেনসন এবং বেশাম, ওনারা দুইজন 1961 সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন। এবং C4 প্ল্যান্টে একটা বৈশিষ্ট্য হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে প্ল্যান্টগুলোতে C4 হয় সেগুলোতে C3ও একসাথে সিমুলটেনিয়াসলি যুগপৎভাবে কী হতে থাকে, একসাথে করতে থাকে। C3, আমি আবার রিপিট করছি, C4 প্ল্যান্টগুলোতে C3 গতিপথও একসাথে চলতে থাকে, যার কারণে আমাদের একটা বেসিক কোয়েশ্চেন এখানে এসে যায়, কোন ধরনের প্ল্যান্টগুলোতে বা উদ্ভিদগুলোতে সালোক সংশ্লেষণের হার বেশি হয়? বেশি হয় হচ্ছে C4 টাইপের প্ল্যান্টগুলোতে। কেন? সেখানে C4 এবং C3 একসাথে চলতে থাকে, আর C3 শুধুমাত্র C3 সংগঠিত হয়। তো আমাদের বইতে কিছু স্পেসিফিক কিছু এক্সাম্পল আছে, বিশেষ করে C4 নিয়ে, ভুট্টা, মুথা ঘাস, তারপর হচ্ছে আখ, হ্যাঁ, তারপর হচ্ছে কিছু নটে বা অ্যামারান্থাস আছে কিছু গাছের মধ্যে এই C4 বা স্পেসিফিক কিছু গাছের মধ্যে, এগুলো আমরা বই থেকে দেখে নিব। তাই আমি যেগুলো বলছি সেগুলাই, এগুলো আমরা বই থেকে দেখে নিলে হয়তো মুখস্থ হয়ে যাবে চার পাঁচটা। আর most of the plant C3 সাইকেলটাকেই maintain করে। আর আমাদের বইতে ক্যাম সাইকেল বা ক্রাসুলুসিড ক্যাম, CAM, ক্রাসুলুসিয়ান অ্যাসিড মেটাবলিজম বা এটাকে বাংলায় ক্রাসুলুসিয়ান অ্যাসিড বিপাক সংঘটিত হয়। Thank you guys, আজকে এতটুকু পর্যন্ত, ধন্যবাদ। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।